বিরিয়ানি তো অনেকভাবেই বানিয়েছেন, একবার আমার দেখানো পদ্ধতিতে করে দেখুন। এত টেস্টি বিরিয়ানি আর কখনো খাননি হয়তো। বড় বড় রেস্টুরেন্টকেও হার মানাবে আমার হাতের তৈরি এই চিকেন বিরিয়ানি রেসিপি। ব্যাচেলার অথবা গৃহিণী যে কেউ খুব সহজে অল্প উপকরণে এই রেসিপিটি পারফেক্টভাবেই তৈরি করতে পারবেন। আর এই বিরিয়ানি যদি কোনো মেহমানকে তৈরি করে খাওয়ান, সে বারবার আপনার বাসায় দাওয়াত নিতে চলে আসবে। আশা করছি এটা অনেক বেশি মজার হবে আর খুবই সহজভাবে দেখানো পদ্ধতি আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের এই বিরিয়ানি রেসিপিটা আমরা কিভাবে তৈরি করে নিচ্ছি। আজকের এই বিরিয়ানিটা কিন্তু আমরা দশ জনের জন্য তৈরি করছি। হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম এখানে। সরিষা বা সয়াবিন যে কোনোটা নিতে পারেন। কিছু গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ এগুলো দিয়ে দিলাম তেলের উপর। আর দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার এটাকে তেলের সাথে একটু ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি এক থেকে দুই মিনিট। এরপর মুরগির মাংসটাকে দিয়ে দিচ্ছি। আমি মাংসটাকে রেগুলার কাট করে নিয়েছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। এখানে দুই কেজি সাই মুরগি আছে। এবার মুরগিটাকে এই তেলের উপরে কিছুক্ষণ ভেজে নেব, তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিলেই চলবে। ভাজতে ভাজতেও দেখবেন মুরগির গা থেকে কিছুটা পানি ছেড়ে দিচ্ছে, এই জন্য একটু হাই আছে এটাকে ভাজতে হবে। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ, আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ। আমি চামচটাকে একটু ভরে ভরে দিয়েছি। টক দই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো আমি এখানে দুই চা চামচ দিয়েছি, এক চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি প্যাকেটের বিরিয়ানির মশলা। আমি এক প্যাকেট এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। এবার এই মশলার সঙ্গে এই চিকেনটাকে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। আর চিকেন থেকে এবং বিভিন্ন মশলার কারণে কিছুটা ঝোল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব একেবারে ঝোলটাকে পুরোটা শুকিয়ে ফেলা পর্যন্ত। দিয়ে দিচ্ছি বাদাম বাটা, কাজু এবং কাঠবাদাম দুইটাকে মিক্স করে আমি বেটে নিয়েছিলাম, এখানে দুই টেবিল চামচ পরিমাণ আছে। আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ দুই টেবিল চামচ পরিমাণ। টমেটোটা আপনারা পেস্ট করেও এখানে ডিরেক্ট ব্যবহার করতে পারেন অথবা যে কোনো সসের প্যাকেট কিনেও ব্যবহার করতে পারেন। এই বাদামটা আর টমেটো সসটা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। চেষ্টা করবেন এটা ব্যবহার করার জন্য। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কত গাঢ় হয়ে গেছে। এভাবে মুরগি ভুনা দিয়েও কিন্তু আমরা পোলাও অথবা ভাতের সাথে, পরোটার সাথে, রুটির সাথে খেয়ে ফেলতে পারি। তবে আজকে আমি সেটা করছি না, আজকে বিরিয়ানিটাই রান্না করছি। ঝোলটা একেবারে শুকিয়ে এসেছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব।
কোনোভাবেই কিন্তু পানি অবস্থায় মাংসটাকে নামানো যাবে না। দিয়ে দিচ্ছি তেল ওয়ান থার্ড কাপ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এটাকে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে আমরা চালটা দিয়ে দিব। আর আমি এখানে চালটাকে আগে থেকে ধুয়ে রেখেছি। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি তেজপাতা, শাহি জিরা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। শাহজিরা আমি এখানে এক চা চামচ ব্যবহার করেছি। আমি এখানে বারোশো পঞ্চাশ গ্রাম চাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম, পানিটা ঝরিয়ে সেই চালটাকে দিয়ে দিয়েছি। এখানে এক কেজির থেকে বেশি আছে, কেজির মাপে সোয়া কেজি। চালটাকে এক থেকে দেড় মিনিট আমি ভেজে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু হাইতে আছে, এজন্য একটু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি মিশিয়ে দিব। আমি যে পরিমাণ চাল নিয়েছি সেই পরিমাণই, তার থেকে ডাবল পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। শুধু এক কাপ পরিমাণ পানি কম দিয়ে আমি সেই এক কাপ পরিমাণ দুধ এখানে অ্যাড করে দিব। লিকুইড দুধ অথবা গুঁড়া দুধ যে কোনোটা গুলে এখানে ব্যবহার করতে পারেন। সবসময় চালের মাপটা পানির মাপটা এমন হবে যে চাল এক কেজি হলে পানি দুই লিটার। এভাবে ফুটে আসলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর একটা বলক পুরোপুরি চলে আসা পরে ঢাকনাটা সরাবো আর চুলার আঁচটা এই পর্যায়ে একেবারে কমিয়ে দিব। এর মধ্যে আমরা মাংসটাকে অ্যাড করে দিচ্ছি। একটু পানি অবস্থায় মাংসটা অ্যাড করলে পুরো চালের সঙ্গেই মাংসের মশলাটা মিশে যায়, কিন্তু পানিটা একেবারে শুকানোর পরে যদি অ্যাড করেন তাহলে কিন্তু কিছু জায়গায় রাইস সাদা থেকে যায়। এজন্য আমি আগেই অ্যাড করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিব। আর বিরিয়ানি রান্না করার সময় খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না। এভাবে নেড়েই ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রান্না করতে হবে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দশ বারোটা। কয়েক মিনিট পরেই দেখবেন এভাবে উপর থেকে পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচ তো এমনিই লোতে ছিল, তারপরেও চুলার নিচে আর একটা তাওয়া দিয়ে দিতে হবে এই পাতিলার নিচে। আর লো আঁচে রান্না করতে হবে। এভাবে একবার একটু চালটাকে উল্টে দিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে ঘি, কেওড়ার জল অ্যাড করে দিতে হবে। আমি এখানে কেওড়ার জল দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, গোলাপ জলও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এটা কিন্তু খাওয়ার গোলাপ জলটা। ঘি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ পরিমাণ।
এই কেওড়ার জল, গোলাপ জল এবং ঘিটা কিন্তু বিরিয়ানিতে খুব সুন্দর একটা ঘ্রাণ অ্যাড করে। দশ পনেরো মিনিট এভাবেই লো আঁচে দমে রেখে দিব, এরপর চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরে নামানোর পরে এই চালটা কতটা ঝরঝরে হয়েছে। চিকেনটা একেবারে সফট আর জুসি হয়েছে, আর চালটা হয়েছে একদম দোকানের মতো ঝরঝরে। আর এই বিরিয়ানির যে কত টেস্টি তা একবার আপনারা তৈরি না করলে কখনোই বুঝতে পারবেন না। এই সুপার টেস্টি এবং ইজি বিরিয়ানির রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর আমার কাছে এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।